Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের পোস্টার নিয়ে। ইয়েস বন্ধুরা, তাণ্ডবের সু মানে অভূতপূর্ব পোস্টার রাফি এক্ষুনি জাস্ট পোস্ট করলো। জাস্ট রাফি, আমি বিগ ফ্যান অফ রাফি এবং বিগ ফ্যান, মানে এই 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 পোস্টারটা দেখে কার ভাল লাগবে না তুমি বলো? হো হো, Shakib Khan প্রত্যেকটা সিনেমাতে এমন এমন লুক নিয়ে আসছে ভাই, সেটা নিয়ে আলাদা করে চর্চা করতে হবে ভাই, এটা বলতে হবে। রাফি যা করেছিল তুফানে, সিরিয়াসলি বলছি, উড়িয়ে দিয়েছিল। বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন করা সিনেমা, আমার চ্যানেলে সর্ববৃহৎ হাইপ তোলা সিনেমা। এবং আমি এটা বারবার বলছি যে আমার Shakib Khan এর দেখা শ্রেষ্ঠ সিনেমা মনে হয়েছিল, মানে Shakib Khan এর জীবনে দেখা শ্রেষ্ঠ সিনেমা। আমি এখনও বরবাদ দেখিনি যদিও। এবং finally finally Shakib Khan again দানব, এগেন একটা বিস্ট মোড অন। এখানেও কিন্তু নেগেটিভ শেড ক্যারেক্টারই Shakib Khan প্লে করতে চলেছেন সম্ভবত। ও মাই গড, রাক্ষস লাগছে তো, রাক্ষস এসে গেছে, রাক্ষস জন্ম দিছে পুরা, মানে জন্মাইয়াই মারে গিলে খাইছে। আমার এখনো মনে আছে সেই তাণ্ড মানে তুফানের ডায়লগটা। ও হো হো, কি লাগছে ভাই, এটা কি লাগছে। এদিকে এসভিএফ আলফাই, এখানে megastar Shakib Khan, Taandob, a film by Raihan Rafi, Eid ul Fitr twenty twenty five. Seriously বলছি, এই পোস্টারটা নতুন রকমভাবে ঝড় তুলতে সক্ষম হবে। বন্ধু, এখানে জাস্ট কি লেখা হয়েছে দেখো, জন্মদিনের অনেক শুভেচ্ছা মেগাস্টার Shakib Khan, দম বন্ধ করে রাখুন তাণ্ডব আসছে, দম বন্ধ করে রাখুন তাণ্ডব আসছে। রীতিমতো মেগাস্টারকে কি লাগছে ভাই, কি লাগছে। আমি যদি একটুখানি দেখার চেষ্টা করি বন্ধুরা, সম্ভবত এরকম কোনো সিকোয়েন্সও হয়তো থাকতে চলেছে এই সিনেমার ভিতরে, যেখানে মেগাস্টার Shakib Khan এর গায়ে পুরো আগুন লেগে যাবে। একটা একটা শট আছে, আমার মনে হচ্ছে এই সিনেমাটার নাম কাইন্ড অফ ওই পুষ্পা যেরকম ভগবান বানিয়ে দেয় ওই রকম করে দেবে আল্লু অর্জুনকে। মানে আমাদের এখানে পুষ্পা যেরকম মানে একটা গড লেভেল তৈরি করে দেয়, ঠিক আছে, ওই গড লেভেলটা হয়তো তৈরি করে দেবে আল্লু অর্জুনকে। দেখবে একটা জায়গা আছে যেখানে আল্লু অর্জুন গায়ে আগুন লেগে যায়, ও আগুন লাগানো থেকে এরকম বিড়ি ধরায়, ঠিক আছে, দেন তারপরে আগুনটাকে ঝেড়ে ফেলায়, মানে ও জাস্ট অন্য বিয়ন্ড লেভেলে চলে গেছে। সেই জায়গাটা এবার যেতে চলেছে রায়হান রাফির এই সিনেমা তাণ্ডব। কারণ দেখো Shakib Khan এর গায়ে আগুন লেগে গেছে, কিছু যায় আসে না ভাই, সেখান থেকে সিগারেটটা ধরাচ্ছে এবং হাতে একটা রিভলভার। এবং সর্বোপরি যেটা নিয়ে আমি খুব প্রশংসা করব সেটা হচ্ছে Shakib Khan এর ফেসিয়াল এক্সপ্রেশন। বিশ্বাস করো, ওর চোখ, এখান দিয়ে একটা কাটা দাগ এবং তাকিয়ে আছে যেভাবে, সিরিয়াসলি বলছি, রীতিমতো দেখে ভয় লাগছে ভাই, ভিলেন লাগছে, রাক্ষস লাগছে, সেই জিনিসটা লাগছে ভাই। এবং মাথার চুল দিয়ে পর্যন্ত আগুন উঠছে। ও হো হো, এটা দারুণ করেছে, এটা দারুণ করেছে। এবং Shakib Khan এর এই ছোটো চুলের হেয়ার কাট, আমি বলেছিলাম যখন ওই যে ছোটো চুলটা দেখে আমি বারবার বলছিলাম না যে দেখবে Shakib Khan এখন টুপি পরে থাকছে সমস্ত জায়গায়, আমি বারবার বলছিলাম এটা তাণ্ডবের লুক, এটা তাণ্ডবের লুক। এবং সর্বোপরি Shakib Khan কে না বিয়ার্ড লুকে ভীষণ ভালো লাগে, তো এই বিয়ার্ড লুকটাও Shakib Khan এর বেশ চেঞ্জড বিয়ার্ড লুক দেখা যাচ্ছে, বিয়ার্ড লুক দেখা যায়। এটা কিন্তু ইয়ের মতন না, মানে ওই বলো না, ওই সিনেমাটার মতন না, বরবাদ সিনেমার মতন না। এবং এই লুকটা থেকে আমার ভেদলামের ওই অজিত কুমারের ওই যে একটা লুক আছে না, সেই রকম লুক, ওটা শুধু মানে পাকা পাকা ছিল, এটা কাঁচা একদম পুরো, সেই জিনিসটা মনে হচ্ছে। এবং Shakib Khan এর পুরো চুলটা কেটে দিয়েছে ভাই, আলাদাই লাগছে, কি পারফরমেন্স দিচ্ছে মেগাস্টার। এই সিনেমাটা ভাই সব উড়িয়ে দেবে, আমি এটুকু কনফার্ম বলতে পারি। কারণ Raihan Rafi পরিচালক হিসেবে এ ক্লাস, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পরিচালক যদি কেউ হয়ে থাকে সেটা Raihan Rafi, এটা আমি প্রথমত বললাম। দ্বিতীয় হচ্ছে মেগাস্টার Shakib Khan কে মেগাস্টার রূপে প্রেজেন্ট কেউ যদি সর্ববৃহৎভাবে সর্ব মানে শ্রেষ্ঠভাবে যদি কেউ করতে পারে তাহলে সেটা Raihan Rafi. পুরা দেশ এখন থেকে তাণ্ডবের হাতে তুলা তুলা দাও, কারণ এর ব্যত্যয় ঘটিলে পুরো উড়িয়ে দেবে ভাই। আমি এটার জন্য ওয়েট করে বসেছিলাম। জাস্ট ওয়াল্লা হাবিবি পুরো চুম্মেশ্বরী হয়েছে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।